পারে না, দারিদ্র সীমার নিচে বসবাস করে আজ আমাদের দেশের মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, এই জায়গাটায় আমি আমার সাধারণ জনগণকে তীক্ষ্ণভাবে বোঝানোর চেষ্টা করতেছি। কোরআন হাদিসের এলেমের পাশাপাশি আমি আবার আপনাদের এই অর্থনীতি নিয়ে একটু পড়াশোনা করার সুযোগ পেয়েছি। অর্থনীতিতে অনার্স করেছি, মাস্টার্স করেছি। অর্থনীতির এই সকল ফাঁকফোকর কিছুটা আমাদের জানা আছে, সকল ফাঁকফোকর কিছুটা আমাদের জানা আছে। এই যে হিসাব, পার ক্যাপিটা ইনকামের হিসাব, জিডিপি গ্রোথ যাবে না। তো পাশে একজন কৃষক কাজ করতেছে ক্ষেতের মধ্যে, এই খাল কি পার হওয়া যাবে? এখানে আমার খাই হবে? তো চাষা বলে যে না, এই খালের অনেক পানি পার হতে পারবেন না। বলে অনেক পানি তুমি জানতে কেমনে? তুমি কি অর্থনীতির হিসাব নিকাশ জানো? তুমি কি অঙ্কের হিসাব নিকাশ জানো? আমি জানি, আমি জানি, পার হতে পারবো না। তোমার 2.25 হাত পানি আছে গড়ে, সুতরাং খাল পাড়ি দেওয়া কোনো ব্যাপারই না। এখন বলেন, অঙ্কের হিসাবের মার পেছে 2.25 হাত পানি গড় হিসাব বের করে যদি এবার খাল পাড়ি দেওয়া শুরু করে, খালের মধ্যখানে গিয়ে এই বেটা মরবে না বাঁচবে? কেন মরবে? গড় পানি তো 2.25 হাত। ভাই, গড় পানি তোমার 2.25 হাত থাকো, পানি এত গড়ের হিসাব বুঝে না। সাধারণ মানুষকে 3,40,000 টাকা মাসিক গড় ইনকামের হিসাব শোনানো হয়। এই 3,40,000 গড় হিসাব হয় কেমনে জানেন? অর্থনীতিতে আমরা আরেকটা কথা পড়েছি, এটা শুনলে আপনারা আশ্চর্যান্বিত হয়ে যাবেন। পুঁজিবাদী অর্থ ব্যবস্থার যে অর্থনীতি, ইকোনমিক্সের যে সাবজেক্ট আছে, সেখানে কেউ যদি চুরি করে টাকা কামাই করে, এটাকেও ইনকামের মধ্যে দেখানো যায়। কেউ কেন্দ্রীয় ব্যাংক থেকে কলমের খোঁচা দিয়ে চুরি করে নিয়ে যায়। 18 কোটি মানুষের কষ্টার্জিত সম্পদ চুরি করে, দুর্নীতি করে অল্প কিছু মানুষ লক্ষ কোটি টাকার মালিক হয়। আর এইভাবেই তাদের ইনকাম গড় করলে সবার ইনকাম 3,40,000 হয়ে যায়। বলবেন উপায় কি? ভাই, মুক্তির একটাই উপায়। আমাদের একজন রিক্সাওয়ালা তার সন্তানের মুখের প্রয়োজনীয় আহার তুলে দিতে পারবে না। যেই সমাজের একজন কুলি মজুর তার বৃদ্ধ মায়ের চিকিৎসা করতে পারবে না। যেই সমাজের একজন মানুষ তার অসুস্থ স্ত্রীর ডেলিভারির সেই চিকিৎসার খরচ যোগাতে পারবে না। সেই জনপদে যেই বেটা তিনটা প্রাডো বাড়ি থাকবে, সেই বাড়ি প্রাডো গাড়ি বিক্রি করে গরিবের চিকিৎসা এবং তার দৈনন্দিন জীবন বাঁচানোর ব্যবস্থা করা রাষ্ট্রের জিম্মেদারি।